ডিম এমন একটা জিনিস যেটা প্রত্যেকের বাড়িতে আমাদের থাকে, প্রায় প্রত্যেক দিনই বাড়িতে রান্না হয়, আর এটা দিয়ে নানা রকমের পদ তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা তৈরি করে ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ নতুনভাবে আজকের এই রেসিপিটা তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একেবারেই সময় লাগবে না। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে একটু কাঁটা চামচ দিয়ে বা টুথপিক দিয়েও একটু ফুটো করে নিতে পারেন, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এরপরে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। এটা কিন্তু রুটি ভাতের সাথে দুটোর সাথেই খেতে অপূর্ব লাগবে। লাঞ্চে অথবা ডিনারে যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন, খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। এটা ম্যারিনেট হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিলাম পাঁচ ছ কোয়া রসুন, একটু আদা, দুটো টমেটো, আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ছটা কাজু আর আট দশটা কিশমিশ। ভালো করে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করার জন্য কোনো জল ব্যবহার করার দরকার নেই। এরপরে গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা ডিমটা দিয়ে লালচে করে ভেজে তুলে নিতে হবে। ডিমটা কিন্তু একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিতে তেলটা একটু বেশি পরিমাণে দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তারপর ভাজা হয়ে গেলে ডিমগুলোকে কিন্তু আমি তুলে নেব। ডিমগুলোকে তুলে নেওয়ার পরে কিন্তু আমি যদি মনে হয়ে থাকে আপনাদের তেল বেশি হয়েছে তাহলে একটু তেল কিন্তু উঠিয়ে রাখতে পারেন। আমি আজকে এই তেলটার মধ্যেই রান্নাটা করে নেব। সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব আমি আলু। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, আপনারা যে কোনো আলুই কিন্তু ব্যবহার করতে পারেন। আলুটা দিয়ে আমি একটু ভেজে নেব। আর এই ভাজার সময় একটুখানি নুন দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে একটু নুন ঢুকে যায়, তাহলে খেতে বা আলুটা টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নিতে হবে। আর হাইতে রাখতে হবে অথবা মিডিয়ামে। এই সময় লোতে দিলে আলুটা ভাজা যাবে না। লাল লাল করে আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা কিন্তু আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে বাকি যে তেলটুকু থাকবে ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। এখানে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক ইঞ্চি মতো একটু দারচিনির টুকরো। তারপর এর মধ্যে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতে রাখতে হবে।
আর দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এখানে একটা মশলা রেখেছি, জলের মধ্যে আমি গুলে রেখেছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে সেই মশলাটা দশ মিনিট রেখে দিয়েছি যাতে এর মধ্যে বাটা মশলার স্বাদটা এসে যায়। তারপর ভালো করে এটাকে মেশাতে থাকবো, এটাকে কষাতে হবে। যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি টোটাল তিন থেকে চার মিনিট এটা কষিয়েছি। এই যে পাশে তেলটা ভেসে উঠেছে, তিন চার মিনিট কষানোর পরে তেলটা ভেসে উঠলে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর হাফ চা চামচেরও কম, ওয়ান ফোর চামচ মতো একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, চিনিটা স্কিপ করবেন না, চিনি দেওয়া মানেই এটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না, এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। তারপরে আরও দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। পুরো মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, তেলটা ওপরে ভেসে উঠবে, সেই পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে এলে যে আলুগুলো আমি ভেজে রেখেছি দিয়ে দেবো। যেহেতু আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট মতো এটা সেদ্ধ হয়ে গেছে, তাই এটা কিন্তু সেদ্ধ হতে বা রান্নাটা তৈরি হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে জল দিতে হবে, তবে জলটা কিন্তু অবশ্যই ফুটিয়ে নিয়ে দেবেন। ফুটিয়ে নিয়ে জলটা দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। ঠান্ডা জল না দিয়ে ফুটন্ত জল এর মধ্যে বা গরম জল করে এর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমার এটা চন্দ্রমুখী আলু, তাই বেশিক্ষণ সময় লাগবে না। আমার এটা পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই অনুযায়ী জলটা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিন। আমি এখানে সাত মিনিট বাদে এটা তুলে নিয়েছি। তারপরে একটুখানি দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখি সেদ্ধ হয়েছে তাহলে আর ঢাকা দেওয়া দরকার নেই। যদি দেখেন সেদ্ধ হয়নি তাহলে আর একবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সেদ্ধ করে নিতে হবে। আমার কিন্তু আলু এখানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আর এটা ফোটাবো না। এরপরে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। তারপরে ডিমটাকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেবো। আর মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু আর একবার ফুটতে দিতে হবে। বেশ বেশ খানিকক্ষণ, মানে বেশ মিনিট পাঁচেক এটা ফুটে উঠবে। ফুটে উঠলে একদম পুরো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম সার্ভ করে দিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা ডিমের রেসিপি, অথচ এই রেসিপিটা কিন্তু আপনারা কেউই আশা করছি খাননি। যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম, ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, গরম গরম সার্ভ করে দেব।
ভালো লাগলে LIKE, SHARE, COMMENT এর সাথে সাথে চ্যানেলটা SUBSCRIBE করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা।
হবে আরও একটি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।